ফ্যাসিবিরোধী বিপ্লবের অগ্রসেনানি মাহমুদুর রহমানকে এই মাহমুদুর রহমান সেই বিরল ব্যক্তিত্ব যিনি হাসিনার শাসনের শুরুতেই উত্থানকে সঠিকভাবে করতে পারছিলেন। যিনি একাই প্রতিবাদের মশাল জ্বালায় রাখছিলেন কেন তাকে নেওয়া হলো জেলে অনেকেই আইনের কথা বলতেছেন এই সরকার মাহমুদুর রহমানকে আইন দেখাইছে আমরা প্রশ্ন করি এই সরকারের আইনি ভিত্তি কি আমরা ধারাবাহিকভাবে হাসিনার সংবিধান বিলোপের পক্ষে কথা বলছি অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার সংবিধান বজায় রাখার সিদ্ধান্ত নিছে যা এখনো দেশের সর্বোচ্চ আইন এখন এই সংবিধানে এই ধরনের অন্তর্বর্তী সরকার গঠনের কোনো বিধান আছে কি নাই সুতরাং কঠোর আইনি অর্থে ইউনিসের সরকার সংবিধানের অধীনে অবৈধ এর চেয়েও খারাপ এই সরকার এমন একটা সরকারকে অপসারণ করে বসানো হয়েছে যা এই সংবিধান অনুসারে গঠিত হয়েছিল অতএব এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না বরং এই সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ তারা সবাই কিনা আইনে তো তাই বলে আইনি যদি দেখেন তাহলে এইটাও আইন আপনি আপনার ক্ষেত্রে দেশের সর্বোচ্চ আইন প্রয়োগ করেন নাই মাহমুদুর রহমানের ক্ষেত্রে কেন আইন প্রয়োগ করতেছেন এইটার যুক্তি কি আপনি হয়তো বলবেন যে সরকার সফল বিপ্লবের পর জনমানুষের ইচ্ছার ভিত্তিতে বসানো হয়েছে ঠিক কি তাইলে অনুযায়ী এই রহমান বিপ্লবের নায়ক। শহীদদের ছাড়া মাহমুদুর রহমান যে ধরনের ত্যাগ স্বীকার করছেন তা আর কেউ করে নাই আপনারাও করেন নাই উনি জেলে পড়ছেন বছরের পর বছর ওনার পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে ওনাকে আদালতের বারান্দায় রক্তাক্ত করা হয়েছে ওনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে উনি দেশে ফিরছিলেন কেন দেশে ফিরছিলেন মৃত্যু পথরযাত্রী ওনার মাকে দেখার জন্য আর কোনো কারণ ছিল না তাহলে আপনার ক্ষেত্রে জনমানুষের ইচ্ছা প্রযোজ্য মাহমুদুর রহমানের ক্ষেত্রে ইচ্ছা প্রযোজ্য হবে না কেন এই মামলার কোনো ভিত্তি আছে মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে রাজনৈতিক উদ্দেশ্যে ফ্যাসিবাদী সরকার মিথ্যা মামলায় জড়াইছিল আর প্রফেসর ইউনুসের সরকার হাসিনা সরকারের দায়ের করা মিথ্যা মামলা খারিজ করার প্রতিশ্রুতি দিছিল দেয় নাই দিছিল এই মামলা কেন খারিজ হইল না মাহমুদুর রহমানের মামলা তো সেই প্রথম দিককার যেগুলো বাতিল করা হবে এটা করা হইল না কেন এরা ছাড়াও মাহমুদুর রহমান শফিক রহমানকে শেখ হাসিনার এই কুপুত্র ওই যে কুত্তে নিয়ে বসে থাকে জয় এর হত্যার ষড়যন্ত্রের অভিযোগে যে মামলায় অভিযুক্ত করা হয়েছে যে মামলায় বাংলাদেশের আদালতের কোনো একই নাই এই মামলা করার কোনো এক নাই এই মামলাটাই অবৈধ জয় যুক্তরাষ্ট্রে বাস করে শুধুমাত্র মার্কিন আদালতের একটিয়ার আছে এই ধরনের অভিযোগের উপরে এবং আশ্চর্যজনকভাবে যুক্তরাষ্ট্রে কোনো মামলা দায়ের করা হয়নি হাসিনার ফ্যাস শাসনের উৎখাতের পরেও এই মামলা কেন বজায় রাখা হইলো এই রায় কেন বজায় রাখা হইল এই রায় তো অবৈধ মামলাই অবৈধ আমি আর একটু বুঝায় বলি যদি একজন ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করে এবং তার হত্যার একটা ষড়যন্ত্র হয় তাহলে সেই অপরাধের মামলা যুক্তরাষ্ট্রের আদালতে দায়ের করতে হবে কারণ অপরাধের শিকার যে ব্যক্তি সে ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করেন এবং অপরাধের স্থানও কিন্তু যুক্তরাষ্ট্রের এর মধ্যে পড়ে তবে ষড়যন্ত্রকারী যদি বাংলাদেশে অবস্থান করে এবং অপরাধের পরিকল্পনা সেখান থেকে পরিচালনা করা হয় তাইলে বাংলাদেশে সেই মামলা তদন্ত হইতে পারে মামলা হইতে পারে না কিন্তু মূল মামলাটা যুক্তরাষ্ট্রের আদালতে দায়ের করতে হবে কারণ অপরাধের শিকার এবং ষড়যন্ত্রের লক্ষ্য যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা। যদি এমন একটা মামলা যেখানে শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং ঘটনাটা বিচার ব্যবস্থার আওতাধীন তাহলে মামলাটা যদি বাংলাদেশে দায়ের করা হয় তবে এইটা আইনের বেশ কয়েকটা দিক থেকে ব্যত্যয় বা বিচিত হবে প্রধান এগুলো কি একটা হইতেছে আন্তর্জাতিক একটি আর লঙ্ঘন আন্তর্জাতিক আইনে সাধারণত যে দেশে অপরাধ সংগঠিত হয়েছে সেই দেশের আদালতে মামলার শুনানি এবং বিচার করতে পারে যেহেতু ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং অপরাধের প্রভাব সেই দেশের মধ্যে পড়ে তাই মামলাটা যুক্তরাষ্ট্রের একটিয়ারের মধ্যে পড়ে বাংলাদেশে এই ধরনের মামলা দায়ের করা হইলে সেটা আন্তর্জাতিক আইনের মূল নীতির লঙ্ঘন সোজা সাপটা কথা আপনি আইনের যে কাউকে জিজ্ঞেস করতে পারেন দুই নাম্বার বিচার প্রক্রিয়ার বৈধতা বাংলাদেশে দায়ের করা মামলায় আদালত কার্যকর ভাবে অপরাধের তদন্ত এবং বিচার করতে সক্ষম হবে না তো কারণ অপরাধের স্থান অপরাধের শিকার ব্যক্তি এবং প্রমাণসমূহ যুক্তরাষ্ট্রে অবস্থিত তাই তো এটা একটা কার্যকর বিচার প্রক্রিয়ার পরিপন্থিত এবং মামলার প্রকৃত আইনি ভিত্তি তো দুর্বল আদালতের রায় ভুল ছিল কারণ দুইটা ধারায় মাহমুদুর রহমানকে দুই রকম সাজা দেওয়া হয়েছে একটা পাঁচ বছর আর একটা দুই বছর এইটারও কোনো ভিত্তি ছিল না একটা বিচারের ক্ষেত্রে বৈধ প্রশ্ন তোলে যদি সরকার মামলাটা চালিয়ে যেতে চাইতো তাইলে সরকার কি করতে পারত সরকার তো এই বিচার করতে পারতো বলতে পারত নতুন বিচার করব। কারণ যেই দেশের আদালতের বারান্দায় মাহমুদুর রহমানকে আহত করে রক্তাক্ত করা হয় সেই দেশে তো মাহমুদুর রহমান ন্যায় বিচার পাবে না পানো নাই ওনাকেই বলা হয়েছিল ট্রুথ ইজ নো ডিফেন্স বলে নাই বলছিল তো তাহলে উনি তো ন্যায় বিচার পাবেন না এই মামলা কেন পুনর্বিচার করা হইলো না উনসত্তরে গণ আন্দোলনের মুখে পাকিস্তানের প্রেসিডেন্ট শেখ মামলা প্রত্যাহার তাহলে দাবির মুখে মামলা প্রত্যাহার করা যায় তো নাকি কেন মাহমুদুর রহমানের ক্ষেত্রে এটা করা হইল না একই মামলা কিন্তু শফিক রহমানদের সাথে স্থগিত করা হয়েছে দেখেন কেন মাহমুদুর রহমানের করা হইল না এর সাথে তো যুক্তই করে দেওয়া যাইতো মাহমুদুর রহমানের কথা তার মানে বিপ্লবের যারা সৈনিক তারা এই সরকারের হাতে প্রফেসর ইউনুসের সরকারের হাতে নিগৃহীত হইতেছে কেন কারণ বিপ্লবের প্রথম মুহূর্তেই বিপ্লবের ফল চিন্তায় করা হয়েছিল হাসিনার অপমানজনক পলায়নের পর আসিফ নজরুল একাই তথাকথিত সাংবিধানিকতার দোয়াই দিয়া ছাত্রদের একাংশকে ক্যান্টনমেন্ট আর বঙ্গভবন নিয়ে ঘুটু করিয়া প্রফেসর ইউনুসকে হাসিনার বানানোর রাষ্ট্রপতি তুপুর কাছে শপথ নেওয়া ছিল আর এক গাদা অপদার্থ উপদেষ্টা নিয়ে কাজ শুরু করে বিপ্লবের হুকামারি এদের শাসনে ক্যান্টনমেন্ট আশ্রয় পেল সব আমি বৃত্তরা পলায় গেল সবাই বিপ্লব পলায় গেছে মনে রইল পড়ায় গেছে ওই মুহূর্তটা ছিল খুবই গুরুত্বপূর্ণ কারণ এর মাধ্যমে আমিয়ার ইন্ডিয়ার স্ট্র্যাটেজিক অ্যাসেট গুলো রক্ষিত হয় আর এই ওয়াহিদ উদ্দিন মাহমুদের মতো বুইরা খাটাস যে কিনা হাসিনার উন্নয়নের সারিন্দা বাজাইতো সে জানেও না কিছু তার এ কেন উপদেশটা বানানো হয় বলে কি পাঠ্যপুস্তক দিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল সেটাই প্রজ্ঞাপন হয়ে যায় কিন্তু কথা বলার প্রজ্ঞাপন হয় কোন অন্তর্বর্তী সরকার গঠনের জন্য আসিফ নজরুল ঘুটু করিচ্ছে আমি তখনই বুঝছিলাম এইখানে ইন্ডিয়ার লোকজন ঢুকে গেছে আমি তখনই বিপ্লব চিন্তায় হওয়ার বিষয়ে সতর্কতা দিছিলাম বলছিলাম না ওই সময় ভিডিও ভিডিওতে যারা বিপ্লবের পিছনে করছে তারা নতুন মির্জা ফরের মতো হয়ে থাকবে। জেলে দেওয়া হইল তিনি ভারতের আসল প্রভুদের জন্য একটা আপদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারানোর বিষয়ে মাহমুদুর রহমানের চেয়ে বেশি কেউ সতর্ক করে নাই আজ আমরা হাসিনার শাসন ব্যবস্থাই দেখতেছি সেই একই ফ্যাসিবাদী কাঠামো তবে হাসিনা ছাড়া যারা ভারতের স্থানীয় এজেন্সি এবং বাংলাদেশের এই যে প্রথম আলো ডেলি স্টার এই গোষ্ঠী তো সরকার হিসেবে পাইছে আমরা তারা মাহমুদুর রহমানকে নিশ্চুপ করতে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এখন বলতে পারেন কিভাবে এটা এড়ানো যাইত একটা তো দেখাইলাম শফিক রহমানদের রায় তো স্থগিত করে দিছে দেখলেন তো দুই নাম্বার এই মামলাটা পুনর্বিচারের জন্য পাঠানো যেত তিন নাম্বার রায় বাতিল করে দেওয়া যেত চার নাম্বার আমি যদি আসিফ নজরুল হইতাম এগুলো কোনো কিছু হইলো না তারপরে আমি যদি আসিফ নজরুল হইতাম তাইলে মাহমুদ ভাইকে জেলে যাইতে হইতো না কিভাবে জানেন মাহমুদ ভাই যে সময় বললেন যে উনি আদালতে আত্মসমর্পণ করে করতে যাবেন সেই দিনই আমি ওনার মায়ের দেখতে যাইতাম মাহমুদুর রহমানের আর বলতাম মাহমুদ ভাই আমরা এই মামলার রায় বাতিলের জন্য উদ্যোগ নিতেছি আপনি তো বুঝেন টাইম লাগবে কয়দিন কয়দিন সময় দেন আমাদের খালাম্মাকে সময় দেন আপনি আমি নিজে এসে আপনার হাতে রায় বাতিলের কাগজ কিন্তু ধরাই দিয়ে যাব। আপনি আদালতে গেলে জেলে পাঠাই দেবে এটা আমরা আমরা এটাতে বিব্রত হব আমি মেহরবানি করে আমাদেরকে বিব্রত করেন না মাহমুদ ভাই আপনি মেহরবানি করে কয়টা দিন টাইম দেন আমরা রিকোয়েস্ট করতেছি উনি যদি আমার রিকোয়েস্ট না শুনতেন আমি প্রফেসর ইউনিসের ফোন করাইতাম ওনারে হয়তো না আপনি বলেন কাজই তো না মাহমুদ ভাই যাইতো আজকে আদালতে আপনারা সবাই জানেন মাহমুদ ভাই কিন্তু ঘাট উনি যেটা মনে করবেন সেটা উনি করবেনই করে ছাড়বেন এবং উনি ঘাট জন্য জন্যে আমরা ওনাকে পছন্দ করি ঠিক কিনা বলেন কিন্তু তারপরেও করবেন না তো মাহমুদুর রহমান এবং ফ্যাসিবাদের সহায়কদের কাছ থেকে কোনো দেশপ্রেম তো আশা করি না আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মাহমুদুর রহমানের প্রতি প্রকৃত বিচার আমাদের জনগণ করবে যারা ভারতের আধিপত্য এবং সম্প্রসারণবাদকে বীরত্বের সাথে পরাজিত করছে আমরা যা নেপালে দেখছি আমরা যা মালদ্বীপে দেখছি আমরা দেখছি আমাদের এই অঞ্চলে ভারতের সম্প্রসারণবাদ পিছু হচ্ছে আমাদের জনগণ নিশ্চিত করবে যে আর কখনো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে ফিরে আসবে না মাহুদ ভাই ভয়ের কিছু নাই ভবিষ্যতের বাংলাদেশ আপনাকে দুই হাত তুলে এবং উষ্ণ হৃদয়ে স্বাগত জানাবে আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ